আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টাকে আট দলের স্মারকলিপি, দাবি না মানলে এগারোই নভেম্বর থেকে ঢাকা চলো কর্মসূচির হুঁশিয়ারি। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, আজ আমরা প্রধান উপদেষ্টাকে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করছি। এতেও দাবি পূরণ কোনো উন্নতি না হলে আগামী এগারোই নভেম্বর তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এরপর জানাবো, গণভোট এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না বললেন গাজী আতাউর রহমান। ইসলামী আন্দোলনের মুখপাত্র ও যুগ্ম সদস্য সচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, সংস্কারকে বাধাগ্রস্ত করছে বিএনপি। তারা ক্ষমতায় গেলে সংস্কারই রাখবে না। তাদেরকে এককভাবে কোনোভাবে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, কারণ তারা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত ছাড়াই যেন তেন করে একটি নির্বাচন দিয়ে ক্ষমতার দখল বাণিজ্য করে তারপর তারা ক্ষমতায় বসতে চায় এবং আওয়ামী কায়দায় স্বৈরাচারী শাসন শুরু করতে চায়। বিদেশ থেকে প্রতিনিয়ত চক্রান্ত করা হচ্ছে। এদিকে লালমনিরহাটে সীমান্ত নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচারের নিন্দা জানিয়েছে বিজিবি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত লালমনিরহাটের বাষট্টি কিলোমিটার জমি দখল করেছে বলে একটি অপপ্রচার চালানো হচ্ছে, কিন্তু এই বিষয়টি আদতে সত্যি নয় বলে জানিয়েছে বিজিবি। বিজিবি বলছে, কোনো ধরনের গুজবে কান দেবেন না, দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষা করা আমাদের একান্ত দায়িত্ব। জানাবো, নির্বাচনকে সামনে রেখে হানাহানি বন্ধ করুন খেলাফতে আন্দোলন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশে মারামারি হানাহানি বন্ধ করার আহ্বান জানিয়েছে খেলাফতে আন্দোলনে নেতারা। আজ রাজধানীর পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত আমেলার সভায় এই আহ্বান জানানো হয়। এবং সর্বশেষ জানাবো, ইরানে ইসরায়েলের হামলার মূল নেতৃত্ব আমি দিয়েছিলাম বললেন ডোনাল্ড ট্রাম্প। চলতি বছরের জুন মাসে ইরানে হামলা চালিয়েছে দেশটির শীর্ষস্থানীয় কয়েকজন সামরিক কর্মকর্তা। পারমাণবিক বিজ্ঞানী ও বহু বেসামরিক নাগরিককে হত্যা করে ইসরায়েল। এই হামলার পর বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠলে যুক্তরাষ্ট্র দাবি করে ইসরায়েল এককভাবে ইরানের বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে, যুক্তরাষ্ট্র এতে সরাসরি জড়িত নয়। তবে সেই হামলার পাঁচ মাস পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন তিনি এই হামলার নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। প্রধান উপদেষ্টাকে আট দলের স্মারকলিপি, দাবি না মানলে এগারোই নভেম্বর ঢাকা চলো কর্মসূচির হুঁশিয়ারি। জামাতে ইসলামে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, আজ আমরা প্রধান উপদেষ্টাকে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করছি। এতে দাবি পূরণ কোনো উন্নতি না হলে আগামী এগারোই নভেম্বর তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচির ডাক দেওয়া হবে। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন নিয়ে সময়ক্ষেপণ চালাকি বর্তমান সরকারকেই বিপদে ফেলবে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর পল্টন মোড়ে জামাত সহ আট দল আয়োজিত যুগপৎ আন্দোলনের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এর আগে রাজধানীর শান্তিনগর মোড়ে ঢাকা মহানগর উত্তর এবং মতিঝিল শাপলা চত্বরে ঢাকা দক্ষিণ জামাতের সমাবেশ হয়। সেখান থেকে মিছিল নিয়ে পল্টন মোড়ে জমায়েত হন নেতাকর্মীরা। এছাড়াও পল্টন মোড় থেকে জড়ো হয়ে সমাবেশ শুরু করে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা পর্যায়ক্রমে সেখানে খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, জাগপা, নেজামে ইসলাম পার্টি, ডেভেলপমেন্ট পার্টি এবং এর নেতাকর্মীরা মিছিলে জড়ো হন। সমাবেশে ডাক্তার তাহির বলেন, জুলাই বিপ্লবে রক্তের পরে দেশের মানুষ তাদের অধিকার আদায়ে অল্প সময়ের মধ্যে আবার রাস্তায় আসতে বাধ্য হয়েছে। এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক। প্রয়োজন আবার রক্ত দেব, তবু জুলাই অর্জন ব্যর্থ হতে দেব না। জুলাই সনদকে আইনি ভিত্তির মাধ্যমে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে ইনশাআল্লাহ। গণভোট এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না বললেন গাজী আতাউর রহমান। ইসলামী আন্দোলনের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, বিএনপি সংস্কারকে বারংবার বাধাগ্রস্ত করছে। তারা রাষ্ট্র সংস্কার চায় না, তারা চায় দেশের মধ্যে একটি যেন তেন নির্বাচন দিয়ে তারপর ক্ষমতায় গিয়ে আবার শেখ হাসিনার মতো দেশটাকে ধ্বংস করার চেষ্টা করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে বসে এখনও দেশে ফিরে আসার মতো সৎ সাহস তার হয়নি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ যে সংস্কার প্রক্রিয়া করতে গিয়েছিল, সেখানে সবথেকে বড় বাধা দিয়েছে এই বিএনপি। কিন্তু বিএনপির এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে কয়বারই নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে চেয়েছে, সবথেকে বড় বাধা বিএনপি। এখন নির্বাচন হয়ে গেলে তারা এই সংস্কার কি জিনিস এটাই জাতির সামনে থেকে মুছে ফেলবে। তাই বলবো, কোনো ধরনের সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যেতে চাই না। এটা আমাদের জন্য বড় ধরনের ক্ষতিকারক বিষয় হয়ে দাঁড়াবে। তাই বিএনপিকে এই সংস্কার মেনে নিতেই হবে এবং সংস্কার নিয়েই তারপর দেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে দেশটাকে সুন্দরভাবে সাজানো গোছানোর জন্য আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করছি বলে জানান এই নেতা। লালমনিরহাটের সীমান্ত দিয়ে বিভ্রান্তিকর প্রচারের নিন্দা জানিয়েছে বিজিবি। লালমনিরহাট সীমান্ত দিয়ে উদ্দেশ্যপ্রণোদিত বিভ্রান্তিকর ও রাষ্ট্রবিরোধী প্রচার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Border Guard of Bangladesh B G B. বৃহস্পতিবার ছয়ই নভেম্বর বিজিবির পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে বলা হয়েছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে লালমনিরহাট সীমান্ত দিয়ে মনগড়া বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিজিবি জনগণকে গুজব যাচাই বাছাই না করে প্রচার বা মন্তব্য না করার আহ্বান জানায় এবং অপপ্রচারকারীদের সম্পর্কে সতর্ক থাকার অনুরোধ করে। বিজিবি দৃঢ়ভাবে জানিয়েছে, সার্বভৌমত্ব বাংলাদেশের সীমান্তের প্রতিটি ইঞ্চি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং সীমান্ত রক্ষায় প্রতিটি সদস্য দেশপ্রেম ও সর্বোচ্চ পেশাগত উৎকর্ষতায় উজ্জীবিত হয়ে দায়িত্ব পালন করছে। উল্লেখ্য, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত লালমনিরহাটের বাষট্টি কিলোমিটার দখল করেছে একটি অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচারকে ঘিরেই যা জানিয়েছে বিজিবি সেটি আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আসলে বাংলাদেশের বিরুদ্ধে অনেকেই নানা রকম প্রোপাগান্ডা ছড়িয়ে তারপর দেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং আগামী জাতীয় নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করছে। এসব ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সেনাবাহিনীর সদস্যরা। কেউ যেন এই ধরনের কর্মকাণ্ড না করে তাই সবাইকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। নির্বাচনকে সামনে রেখে হানাহানি বন্ধ করুন বলছে খেলাফতে আন্দোলন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশে মারামারি হানাহানি বন্ধ করার আহ্বান জানিয়েছে খেলাফতে আন্দোলনের নেতারা। বৃহস্পতিবার রাজধানীর পুরানো পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত মজলিস আমেলার সভায় এই আহ্বান জানানো হয়েছে। দলের আমির মাওলানা আবু জাফর কাসেমী সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় দেশে চলমান রাজনৈতিক অস্থিরতায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন নিয়ে মনোনয়ন বঞ্চিতদের যে মারামারি হানাহানি শুরু হয়েছে তা দেশ ও জাতির জন্য শুভক্ষণ নয় বলে জানানো হয়েছে। তিনি আরও বলেন, বিশেষ করে চট্টগ্রামে একটি দলের ঘোষিত প্রার্থীর গণসংযোগকে কেন্দ্র করে মিছিলে গোলাগুলি, প্রার্থীসহ কতিপয় লোক গুলিবিদ্ধ হওয়ার ঘটনা বড় ধরনের উদ্বেগের সৃষ্টি করেছে। আমরা চাই দেশের মধ্যে কোনো ধরনের যেন নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হোক। দেশের মধ্যে যদি কেউ নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করে, এতে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শাসকই সবথেকে বেশি লাভবান হবে। সুতরাং নিজেরা নিজেরা কামড়াকামড়ি না করে আমরা সবাই মিলে একসঙ্গে মিলেমিশে তারপর দেশটাকে সাজানোর জন্য কাজ করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সে অনুযায়ী আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করব এবং দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য আমরা একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে দাঁড়িয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকেই দেখভাল করছেন এবং তিনি জানান, আগামীতে দেশটাকে সুন্দর মতো সাজাতে হলে যে বিষয়গুলো হাতে নিতে হবে তিনি সে অনুযায়ী কাজ করছেন।